বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে বাংলাদেশ পুলিশের ভূমিকা ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। ফলে এই বাহিনীর পোশাক ও লোগো পরিবর্তনের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। একই সঙ্গে পুলিশ পরিচালনায় স্বাধীন একটি কমিশন গঠনেরও সিদ্ধান্ত এসেছে। সম্প্রতি আন্দোলনরত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general M Sakhawat Hossain. এই বৈঠকেই এসব সিদ্ধান্ত হয়। এগারোই আগস্ট বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে ওই বৈঠক অনুষ্ঠিত হয়। সেখানে পুলিশ সদস্যদের কর্মবিরতি প্রত্যাহারেরও সিদ্ধান্ত হয় এবং এদিন রাত থেকে সবাই কর্মস্থলে যোগদানও শুরু করেন। বিশ্বস্ত একটি সূত্রে জানা যায়, পুলিশের এগারোটি দাবি নিয়ে বৈঠকে খোলামেলা আলোচনা হয়। এ সময় পুলিশের দাবিগুলোর অধিকাংশই মেনে নেয়ার কথা হয়েছে। জানানো হয়েছে, শিগগিরই পুলিশের পোশাক পরিবর্তন করা হবে। এছাড়া পুলিশ নিয়ে একটি স্বাধীন কমিশন হওয়ার ব্যাপারেও ইতিবাচক ইঙ্গিত এসেছে। আর অন্য দাবিগুলো দীর্ঘ মেয়াদে পূরণ হবে। এদিন পুলিশ সদস্যদের সঙ্গে বৈঠক করার আগে শিক্ষার্থীদের সঙ্গে বসে এ ব্যাপারে কথা বলেন এম সাখাওয়াত হোসেন। এ ব্যাপারে তিনি সংবাদ মাধ্যমকে বলেন, পুলিশ সদস্যরা যেসব দাবি দাওয়া জানিয়েছেন সেসব যৌক্তিক। এজন্য প্রতিশ্রুতি দিয়েছেন স্বল্প ও দীর্ঘমেয়াদে তাদের দাবিগুলো পূরণ করার। আর কিছু দাবি আছে যেগুলি এখনই মেনে নিয়েছেন তিনি। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।